আফ্রিকার এই দেশটায় 6 লাখ কোটির সোনার সম্পদ আছে, আর এই কারণে এখানকার মানুষ গরিব। এই দেশটা হলো কঙ্গো, যেখানে গোল্ডের সাথে সাথে cobalt, copper আর ডায়মন্ডের মতো ন্যাচারাল রিসোর্সেস ভরা, যাদের টোটাল ভ্যালু প্রায় $24 ট্রিলিয়ন। কিন্তু এই কারণে এখানকার 70% পপুলেশন এক্সট্রিম পোভার্টিতে বসবাস করে। ইকোনমিক্সে এই সিচুয়েশনটাকে রিসোর্স কার্স বলা হয়। কার্স মানে হলো অভিশাপ। বেসিক্যালি এটা এমন একটা সিচুয়েশন যেখানে বেশি রিসোর্সেস থাকার কারণে সেই দেশে কারাপশন, কনফ্লিক্ট আর দারিদ্র্য বেড়ে যায়। কঙ্গোর কেসে এটা শুরু হয় 1885 সালে, যখন বেলজিয়ামের কিং লিওপোল্ড টু এর নজর কঙ্গোর রিসোর্সেসের উপর পড়ে। সে কঙ্গোকে কলোনাইজ করলো আর এখান থেকে হাজারো কোটি রিসোর্সকে এক্সট্র্যাক্ট করলো এবং কঙ্গোর মানুষদের কেবল স্লেভসের মতো ইউজ করলো। তারপর 1960 সালে ইন্ডিপেন্ডেন্সের পরে এলেন মবুতো নামের ডিক্টেটর। সে হাজারো কোটি ঘুষের বদলে কঙ্গোর মাইন্সকে ওয়েস্টার্ন কোম্পানিসের হাতে তুলে দিল। সে নিজের জন্য প্যালেস বানালো, প্রাইভেট জেট রাখলো, কিন্তু কঙ্গোর মানুষদের না খেয়ে মরতে দিল। কঙ্গো ছাড়াও ভেনেজুয়েলা আর ইরাকের মতো দেশও রিসোর্স কার্সে ধ্বংস হয়েছে।